বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নয় গম্বুজে আসছি। নয় গম্বুজের আশেপাশে এসে ঘুরে ঘুরে দেখছি। নয় গম্বুজে দেখা যাচ্ছে এটা বহুত আগে পুরাতন। এখানে তোমাদের শুধু দেখছেন যে নয় গম্বুজ, দেখেন পুরাতন গম্বুজ, ব্রিটিশ আমলে তৈরি, ব্রিটিশ আমলে হয়েছে না কখন হয়েছে আমরা জানি না, তবে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার আছে। আর ইটগুলো কত পরিষ্কার, আর গম্বুজের আকার। এখন বিভিন্ন জায়গাতে পর্যটনরা আসে দেখার জন্য, আমরাও আসছি, এসে এখানে এখানে এসে ভিডিও করছি। আমরা দেখছি যে এখানে দর্শনীয় দেখার মতন, এটা আল্লাহর এক অলিদের গম্বুজ, এটা দেখার মতন। এখানে অনেক কিছু দেখার আছে এবং বোঝার আছে। আর এটা দেখে আমরা এখানে ইটগুলো এখনো ইটগুলো কত শক্ত বা ইয়ে আছে, এখনো লবণাক্ত লবণে খাই নাই। আল্লাহর ওলিদের যেখানে থাকে সেখানে আল্লাহর রহমত থাকে। তোমাদের শুধু আমরা নয় গম্বুজ ঘুরে ঘুরে দেখলাম। এটা হলো পর্যটন এলাকা, এটা আল্লাহর অলির গম্বুজ। তোমাদের যদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।